ঘুম থেকে উঠেই ছোটো মেয়ের জন্য সবজি নিয়ে নিয়েছি। নাস্তা করানো রুটিগুলো বেলে নিব, রুটিগুলো ছেঁকে সবাই নাস্তা খাবো। আর দুপুরের জন্য ইলিশ মাছ ভিজিয়েছি, ইলিশ মাছ কেটে ইলিশ মাছ ভুনা করব সবাই খাওয়ার জন্য। আর ছোটো মাছ এনেছে, ছোটো মাছগুলো অর্ধেকগুলো দিয়ে লাউ দিয়ে রান্না করব আর অর্ধেকগুলো দিয়ে ছোটো মাছের চচ্চড়ি রান্না করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। ঘুম থেকে উঠেই আমার ফার্স্ট কাজ থাকে যে আমার ছোটো মেয়ের জন্য সবজি নিয়ে নিয়ে খিচুড়ি রান্না করবো। তা আমি ঘুম থেকে উঠেই ওর জন্য সবজি নিয়ে নিচ্ছি, বেশি না তিন চারটা শাক নিয়ে নেবো, নিয়ে ওর জন্য খিচুড়ি রান্না বসি। তো এখন আমি রুটিগুলো ডো করে নিয়েছি, এখন আমি বেলে নিব সবগুলো রুটি, একটা একটা করে বেলে নেব। মেয়ে বলছে পরোটা খাবে, তো ওর জন্য পরোটা দুটো বানাইছি আর আমাদের জন্য রুটি বানিয়েছি। রুটি বেলা শেষ, এখন আমি তা বসিয়ে দিয়েছি, ডিম ভেজে নেবো, কারণ ডিম ভাজা ছাড়া তো রুটি খাওয়াই যাবে না, সকালের নাস্তা তো ডিম ভাজা লাগেই। তো আমি ডিমটা ভেজে নিয়েছি। এখন আমি ওর জন্য পরোটাটা আগে ভেজে নেবো, কারণ ওর নাস্তাটা আগে রেডি করে দেবো। ওরটা রেডি করে দিলে তারপর তারপর আস্তে আস্তে করে আমাদের সবগুলো রুটি আমি ছেঁকে নিয়েছি। তা আমাদের রুটিগুলো ছেঁকা শেষ, তো নাস্তা বানানো শেষ, নাস্তা খেয়ে চা খেতে এসেছি। চা খেলে মনটাও ভালো হয়ে যায়, মানে ঘুমের রাশ কেটে যায়। চা খাওয়া শেষ, এখন আমি কি দুপুরের জন্য কি রান্না করব সেগুলো দেখতেছি। তো আমি ভাবলাম যে আজকে দুপুরের জন্য ইলিশ মাছ ভিজাই নিই, ইলিশ মাছ রান্না করবো, ইলিশ পেঁয়াজ দিয়ে বোনা করবো। আর ইলিশ মাছ রান্না করার জন্য যাবতীয় যা কিছু লাগে সব কিছু কেটে নিয়েছি, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ সবগুলো কেটে নিয়েছি। এখন মাছগুলো কেটে নিয়েছি, মাছগুলো কেটে সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার করে নিয়ে মাছগুলো পেঁয়াজ দিয়ে বোনা করেছি। তো মাছগুলো বোনা হয়ে গিয়েছে, মাছ রান্না হয়ে গিয়েছে। এখন হচ্ছে ছোটো মাছগুলো রান্না করব। ছোটো মাছগুলো অনেকগুলো এনেছে, ছোটো মাছগুলো সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করে অর্ধেকগুলো দিয়ে লাউ দিয়ে রান্না করব আর অর্ধেকগুলো দিয়ে মাছের চচ্চড়ি রান্না করবো। তো মাছের চচ্চড়ি রান্না করার জন্য মেখে বসিয়ে দিচ্ছি, বসিয়ে দেওয়া।
আমাদের বাসায় ছোটো মাছ মেখেই বেশিরভাগ রান্না করা হয়। ছোটো মাছ বাজার থেকে মেখে রান্না করলে স্বাদ বেশি।
এই যে ছোটো মাছ রান্না শেষ, এখন লাউ রান্নার জন্য সব কিছু নিয়ে নিচ্ছি।
তো
লাউ রান্না হয়ে গিয়েছে, লাউ টাকি মাছ দিয়ে রান্না করেছি। তো লাউ রান্না শেষ। তো দুপুর রান্না শেষ করতে করতেই আবার রাতের জন্য রান্না করতে হয়। তো রাতের জন্য রান্না করার জন্য আমি নিয়েছি সরপুঁটি মাছ। সরপুঁটি মাছ পেঁয়াজ বেশিগুলো দিয়ে বোনা করব।
রান্না হচ্ছে একটা আর্ট, আপনি যত মনোযোগ দিয়ে রান্না করবেন রান্না তত দ্বিগুণ স্বাদ হবে। তো আমার বাসায় ধনিয়া পাতা ছিল না, তো আমি একটু জিরার গুঁড়া দিয়েছি, তাই একটু স্বাদটা একটু ভালো হবে। তো আমার রান্না অলমোস্ট ডান। দিনটা শেষ হয়ে গেছে রান্না বান্না করতে করতে। শুক্রবার দিন এরকমই আমার হয় সব সময়, রান্না করতে করতে আর বাচ্চাদের সামলাতে আমার দিন শেষ হয়ে যায়। তো সন্ধ্যার দিকে তেমন কিছু করি নাই, একটু মুড়ি মাখাইছি আর চা বিস্কিট খাচ্ছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবাইকে দেখার সুযোগ করে দিবেন, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।